আমি সুমন একটা কথা বলি, যদি রাজ্যের সরকার সরকারি অফিসারদের হাত পা না বেঁধে রাখেন, তাহলে বিজেপি চাক কি না চাক গোটা পশ্চিমবাংলার প্রতিটা বুথের ভোটার তালিকা রিভাইজ করা সম্ভব।
জানি না। হ্যাঁ হ্যাঁ, একদম
এবং তার জন্য খালি বিজেপিকে লাগবে না, তৃণমূল যদি মনে করে, যদি তৃণমূল মনে নাও করে, ধরো আমি বলছি আমাদের কথা, আমরা বামপন্থীরা, আমরা শুধুমাত্র কলকাতার 141টা ওয়ার্ডের 36,000 খালি মৃত ভোটারের নাম জমা দিয়ে এসেছিলাম ইলেকশন কমিশনে। এবার আমি কথাটা বলছি কি, এর আগে একটা বলার সময় একটা কথা আসতো যেটা কেন্দ্রের সরকারের হাতে থাকে, বুয়াদা বলেছেন। বুয়াদা আমার থেকে, আমার জন্মের আগে থেকে রাজনীতি করছেন, উনি আমার থেকে অনেক ভালো করে এটা জানেন। ডেফিনেটলি ভোটার লিস্টের কাজটা কেন্দ্রের সরকারের তথাকথিতভাবে হাতে থাকে, কিন্তু কাজটা বকলমে করে রাজ্যের অফিসাররা। প্রতিটা জেলার ডিএম একদম, এবং খালি বুথ লেভেল অফিসার তো বটেই, এক সেকেন্ড, প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হচ্ছেন সেই জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার।
বুথ লেভেল অফিসার হ্যাঁ একদম
রাজ্যের সরকারের আধিকারিকদের কাছে যদি ইনস্ট্রাকশন না থাকে যে আমার রাজনৈতিক কারণে তুমি এই নামকে রাখবে আর ওই নামকে বাদ দেবে, তাহলে যে কোনো রাজনৈতিক দল চাক কি না চাক ভোটার লিস্ট সংশোধন হওয়া সম্ভব। আর আমি তোমাকে শেষ একটা কথা বলছি, আমাদের পার্টি থেকে আমরা এটা বহুদিন ধরে দাবি করেছি, ধরো আজকে কেউ যদি মারা যায়, কেমন আমি যদি আজকে মারা যাই, আমার শ্মশানে সৎকার হোক, যে কথা বলছি, যেই মারা যাবে শ্মশানে হোক কি কবরস্থানে হোক, যেখানে সৎকার হোক না কেন, সেটা সরকারি যায় এবং ডেথ সার্টিফিকেটটা সরকার মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়।
মালাই স্যার
কেন এই সিস্টেমটা আমাদের দেশে হবে না? যে মুহূর্তে একটা কর্পোরেশন কি মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত থেকে একজন মানুষের ডেথ সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, সঙ্গে সঙ্গে তার ইন্টিমিডেশন চলে যাবে সেই ব্লকের ইলেকশন অফিসে, যাতে নামটা অটো ডিলিটেড হয়ে যায় লিস্ট থেকে।
একদম
এইভাবে হাজার হাজার, এই 6,000 কালীগঞ্জে বলা হলো, হাজার হাজার
ঠিক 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 যেভাবে আমি বলছি শতরূপ, ঠিক যেভাবে আজকে কলকাতা কর্পোরেশনের এলাকা, আমি জানি না রাজ্যে হয় কিনা, কলকাতা কর্পোরেশন এলাকায় কোনো নার্সিং হোম হাসপাতালে একটা শিশুর জন্ম হলে সেটা অটোমেটিক্যালি যে মুহূর্তে বার্থ সার্টিফিকেট ইস্যু হবে সে মুহূর্তে সিস্টেমে চলে যাবে।
সঙ্গে সঙ্গে চলে যায়। আজকের দিনে আজ থেকে পুরোটাই কম্পিউটারাইজ, আজ থেকে 10 বছর আগে 15 বছর আগে এটা সম্ভব ছিল না, আজকে সম্ভব।
একদম
এই যে এইগুলো করা হচ্ছে না, খুব সহজ অবভিয়াস কাজগুলো না করে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের কারচুপি করার এই যে পথ খুলে রাখা হচ্ছে, তার ফলে কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ খুব দেবো না। হ্যাঁ
তুমি যে কথাটা শুরুতে বললে এবং যেটা সমীরদাও বললেন, আমার কথাগুলোর সাথে কোনো আপত্তি নেই যে একজন পরিযায়ী শ্রমিককে পরিযায়ী হতে হচ্ছে, কেউ শখ করে নিজের পরিবার ছেড়ে বাইরে কাজ করতে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন না তাকে কেন যেতে হচ্ছে, কিন্তু মুশকিলটা, প্রশ্নটা হচ্ছে এখানে সেইটা নয়, ওখানে গেলে দু পয়সা বেশি পাবো কম পাবো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে আমি যদি পরিযায়ী শ্রমিক নাও হয়ে থাকি, আমাকে কেন বাঙালি হওয়ার অপরাধে ভারতের মধ্যে বিদেশি হিসেবে স্বীকৃতি পেতে হবে?
একদম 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 আমি সবার কাছে যাবো, এখনো একজন বলার সুযোগ পাননি।
এইটার উত্তর এইটা নয় যে কেন রিল্যাক্সেশন আজকে অ্যাবসলিউট ফিগারটা কত?
আজকে 50 লক্ষ লোকে
অ্যাবসলিউট ফিগারটা কত? 48%? কিসের 48%? কিসের 48%?
আমি কি বলতে চাচ্ছি?
এখান থেকে যদি 100টা লোক যায়, যদি এখান থেকে 100টা লোক যায়, তার মধ্যে 1 নম্বর 2 নম্বর 3 নম্বরে কত রাজ্য আছে, অন্য রাজ্য থেকে 100 বদলে যদি 10 জন আসে, যে 10 জনের মধ্যে 5টা র্যাঙ্কিং কি, এইসব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে।
তাই
আর কি করে এটা রেলেভেন্ট আজকে আলোচনায়?
আমি কি
না না, এই আলোচনায় যেটা রেলিভেন্ট, আচ্ছা সংখ্যার কথা উনি যখন এলেন, বেশ, সংখ্যার উত্তেজিত হবে না, এক সেকেন্ড, না না এক সেকেন্ড, সংখ্যার আরে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক কথা বলছে।
আমি একটা কথা বলছি সুমনদা, প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই ইস্যুতে বাংলায় মিছিল করার জন্য। কদিন আগে ওয়াকফ নিয়ে বলেছিলেন না, যা হচ্ছে তো দিল্লিতে হচ্ছে, বাংলায় তো আমরা এটা করছি না, সুতরাং বাংলায় মিছিল করা যাবে না, যা মিছিল করা দিল্লিতে গিয়ে করুন, অন্য রাজ্যে গিয়ে করুন। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়, ধরুন বাঙালিকে বিদেশি বলে বাইরে পাঠিয়ে দেওয়া, এটাও তো বাংলায় হচ্ছে না, অন্য রাজ্যে হচ্ছে। তবু আপনি যে গুরুত্ব বুঝতে পেরে বাংলায় মিছিল করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি একটা কথা বলছি সুমন দা, যাদের কান ধরার কথা তারা এখন জ্ঞান দিচ্ছে। আমি দুটো ক্ষেত্রেই বলছি, দুটো পার্টির ক্ষেত্রেই বলছি। অনুপ্রবেশ যদি হয়ে থাকে একেবারে তার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকারের। কেন্দ্রের সরকার যে পার্টি চালায় তারা সবচেয়ে বেশি অনুপ্রবেশ নিয়ে কথা বলছে, কিন্তু এই নিয়ে কোনো সন্দেহ নেই, যদি মানুষ কেন, যদি একটা গরু ছাগলও ঢুকে থাকে অন্য কোনো দেশ থেকে সীমান্ত পার করে, তার দায়িত্ব খালি নয়, তার কৈফিয়ত দিতে হবে কেন্দ্রের সরকারকে, বিজেপিকে।
কিন্তু যদি কেন বললে তোমার নিজের সংশয় আছে?
না না, ঢুকেছে তো নিশ্চয়ই, তো এরা বলছেন যখন তার তো ঢুকে নিয়ে হতে পারে না, কিন্তু আমি বলছি যদি ঢুকে থাকে, একজনও কেউ ঢুকে থাকে, তার উত্তর কেন্দ্র সরকারকে দিতে হবে। তা না করে অনুপ্রবেশ নিয়ে সবচেয়ে বেশি জ্ঞান এরাই দিচ্ছে। আমি দেবাশিস বাবু যে কথাটা বললেন, কথাটা তো খুব সাংঘাতিক কথা। উনি আমি জানি না কি অর্থে বললেন যে যে পাঁচটা রাজ্য বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, পশ্চিমবাংলা ছাড়া যেহেতু বাকি রাজ্য চারটে রাজ্যের সীমান্ত যেগুলো বাংলাদেশের সাথে আছে সেগুলো যেহেতু বিজেপি শাসিত রাজ্য এই মুহূর্তে, সেহেতু ওখানে বিএসএফ অনেক সিরিয়াসলি কাজ করছে। তার মানে এই রাজ্যটা যেহেতু বিজেপি শাসিত নয়, সেহেতু ইচ্ছে করে বিএসএফ এখানে ঢিলে দিয়েছে নাকি? বা এটা কি অমিত শাহ বলে দিয়েছে যে আপাতত সিভিক ভলেন্টিয়ার বর্ডার পাহারা দিক, আমরা সরকারে আসলে তখন আমরা দেখবো, তা নাহলে বাংলাদেশ অনুপ্রবেশ ঘটুক। যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু এটা খুব চিন্তার বিষয়। তার থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সমান আমার জন্ম 86-86 সালে, আমি 90-এর দশকে 2000 সালের পরের দিকটায় মোটামুটি বড় হয়েছি, আমার রাজনীতি সম্পর্কে খবর রাখা শুরু হয়েছে। আমি আমার কথা বলছি সুমন দা, পশ্চিমবাংলার ভোটার লিস্টে কাতারে কাতারে বাংলাদেশি আছে, এইটা আমি কোনোদিন কোনো বিজেপি নেতার মুখে শুনিনি, এটা আমি প্রথম শুনেছিলাম মমতা ব্যানার্জির মুখে। আমি যে সময় পশ্চিমবাংলায় বড় হয়েছি, Mamata Bandyopadhyay was the first political entity in my state who told me, যার থেকে আমি এটা জানতে পারি যে তোমার চারপাশে যাদেরকে দেখছো, ভোটার লিস্টে যে নামগুলো দেখছো, সবাই তোমার স্বজন নয়, এর মধ্যে অনেক বাংলাদেশ থেকে আসা লোকের নাম ঢোকানো রয়েছে। কেয়াদি যে ভিডিওটা দেখালো, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারা ইত্যাদি সবকিছু হয়েছে। আজকে সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, আজকে ওনার পলিটিক্যাল পজিশন পাল্টেছে, সেই অনুযায়ী ওনার পজিশনিংও পাল্টেছে, তাতে বলার কিছু নেই, কিন্তু এইটা কিন্তু ঘটনা। এবার কথাটা হচ্ছে,
তোমার মনে আছে কিনা জানি না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সরকারের শরিক লালকৃষ্ণ আদবানি একবার খুব প্রশংসা করলেন বুদ্ধদেব ভট্টাচার্যের, যে অনুপ্রবেশ রুখতে বুদ্ধদেব ভট্টাচার্যের বামফ্রন্ট সরকার ভালো কাজ করেছে। আমি বলছি প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন নেতারা যে এটা এ বিবৃতি অর্থহীন।
দেখো সুমন, এইটাই তো হওয়া উচিত। দেখো, এইটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত যে দুটো দলের মধ্যে হাজার ঝামেলা থাক না কেন, এই ধরনের জাতীয় নিরাপত্তা জনিত বিষয়ে দুটো দল বা দুটো সরকার তারা একে অপরকে সহযোগিতা করবে। এবং এই উদাহরণ কিন্তু আমাদের দেশে চিরকাল ছিল, ইদানিংকালেও যে নেই তা নয়। আমরা কদিন আগেই দেখলাম কেরালা, আসাম এবং পশ্চিমবাংলা থেকে একসঙ্গে কিছু জঙ্গি ধরপাকড় হলো। একটা রাজ্যে সরকার চালাচ্ছিল বিজেপি, একটা রাজ্যে তৃণমূল কংগ্রেস, একটা রাজ্যে বামপন্থীরা সরকার চালাচ্ছে, কিন্তু তিনটে রাজ্য নিজেদের মধ্যে ইনফরমেশন শেয়ারিং করে কিন্তু জঙ্গিদেরকে ধরলো।
একদম
এই সাম্প্রতিক উদাহরণ কিন্তু রয়েছে। তাহলে কেন এইটাই একটা সাধারণ চিত্র হবে না? তবে আমি আমার কথাটাকে শেষ করছি এইটা বলে, সুমন, আমরা যাই বলি না কেন, আজকে যেটা হচ্ছে অন্যান্য রাজ্যে, এইটাকে কিন্তু শুধুমাত্র অনুপ্রবেশের নাম করে চালানো যাবে না। এর মধ্যে পরিষ্কার বিজেপি আরএসএস এর যে একটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দর্শন আছে, তার এটা একটা ম্যানিফেস্টেশন। হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির একজন মুখ্যমন্ত্রী যদি আজকে প্রকাশ্যে এই কথাটা বলেন যে এইবার আমাদের বাংলাদেশে চিনতে সুবিধা হবে, কেন না পপুলেশন সার্ভেতে যে যে মাতৃভাষা লিখবে বাংলা, আমরা চিনে নিতে পারবো যে এরা হচ্ছে বাংলাদেশি। বলছি এই কথাটা বলার পরে কেন পশ্চিমবাংলা বিজেপির পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হবে না যে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছি হিমন্ত বিশ্ব শর্মার এই কথাটাকে যেন উইথড্র করা হয়? এইটুকু কি আমরা আশা করতে পারি না? বিক্ষোভে ফেটে পড়ে রাস্তায় নেমে আসা তো পরে, আমি অতটা নয় ধরছিও না, আশা করছি না। এবং এইটাই প্রথম নয়, কয়েক বছর আগেকার কথা, 2 বছর আগেকার আমাদের মনে আছে, কৈলাস বিজয়বর্গী প্রকাশ্য সভায় বলছেন যে আমার বাড়িতে কিছু লোক রাজমিস্ত্রি কাজ করছিল, দেখলাম দুপুরবেলা ওরা চিড়ে খাচ্ছে, চিড়ে খাচ্ছে দেখে বুঝতে পারলাম এরা তার মানে বাংলাদেশি, বাংলায় কথা বলছে এবং চিড়ে খাচ্ছে। সরস্বতী পূজা দধিকর্মা হয় চিড়ে দিয়ে, তার মানে কেয়াদিরা যে বলে পশ্চিমবাংলায় সরস্বতী পূজা নাকি হয় না, বিজেপি আসছে না বলে পশ্চিমবাংলায় সরস্বতী পুজো হচ্ছে না, বিজেপি আসলে সরস্বতী পুজো ব্যান হয়ে যাবে পশ্চিমবাংলায়, দধিকর্মা চিড়ে দিয়ে করা যাবে না। আমার শেষ উদাহরণ দিচ্ছি, পরেশ রাওয়াল, আমাদের মনে আছে সবাই বিজেপির একজন এমপি, তিনি সবাই দাঁড়িয়ে বলেছেন যে মাচ্ছি খা রাহা থা, মাছ খাচ্ছে, তার মানে ওরা বাংলাদেশি। আমি বলছি বিজেপির এই যে একটা আদারাইজেশন, যে হিন্দিতে কথা বলে না, যে হিন্দু নয়, সে হিন্দুস্তানি নয়, বিজেপির এই যে আদারাইজেশনের পলিটিক্স, তার কিন্তু এটা একটা ম্যানিফেস্টেশন।
বেশ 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 বেশ, কে কাছে যাবো?
তাকে তৃণমূলের
আমি এই প্রসঙ্গে
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আমরা ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এই কেয়াদি আমার পাশে বসে দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুরের ইস্যু করা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছবি।
একদম, কালকে এই নিয়ে আলোচনাও করেছি।
হ্যাঁ, আপনি দুজন লোক, একজনের নাম হচ্ছে সুমিত বিশ্বাস।
অর্থাৎ সেটারও, হ্যাঁ, সেটারও ক্রেডিবিলিটি ওই সরকার
হ্যাঁ, খুলে ঘটনা,
আমি কেন কথাটা বলছি, পিয়াদি এই যে কথাটা যে ভারতীয় বাঙালি তার বিরুদ্ধে কিছু বলবো না, বাংলা ভাষা শুনে সে ভারতীয় না বাংলাদেশি এটা ঠিক করার দায়িত্ব বা অধিকার বা ক্ষমতা হিমন্ত বিশ্ব শর্মাকে কে দিয়েছে?
দেয়নি। আমি একমত তোমার সঙ্গে। আমি এর সঙ্গে আমি একদম, আমি একমত। আমি
অনেকে মানে স্মৃতিবিভ্রাট হচ্ছে বলে মনে করিয়ে দিই, ঠিকই কথা, বিজেপির পক্ষ থেকে লুঙ্গি পরা মানে বাংলাদেশি বলা হয়েছিল, কে বলেছিল তাও বলে দিচ্ছি। প্রেস কনফারেন্স করে জয়প্রকাশ মজুমদার বলতো যে লুঙ্গি বাহিনী লাথি মেরেছে আমাকে, সেই জয়প্রকাশ মজুমদার এখন পারমিশন দিলে সবাইটা মুখ খুলতে পারে।
ওটা
কেমন? হ্যাঁ,
বেশ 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 বেশ,
লুঙ্গি
ঠিক। আমি।